শয়তান ঢুকি গেছে। কি ঢুকছে? জোরে কন। বুড়ে শয়তান, শয়তানের ভাগ আছে, শুনবেন। বুড়ে শয়তান কেমন? হযরত আতা রহমাতুল্লাহ জামানাত একদিন উনি যেতেছিলেন পথ দিয়ে, তার শয়তান ঘুরে যেতেছে। হযরত আতা রহমাতুল্লাহ বলছেন, শয়তান রে, শয়তানকে হুজুর মুখ বুড়ে শয়তান কনকে? তুই তো শয়তান, শয়তান কোটে যাস? কয় দোস্তর বাড়ি যান। কি? তো দোস্ত ফির কাই দুনিয়ায়? এই দেশের বাদশা আমার দোস্ত, আর বাদশার বউ হলো দোস্তানি। বাবা, দোস্তর বউ কি হয়? দোস্তানি হয় না? এমন জায়গায় যেতে হবে যে জায়গায় নাই বাতি। শোনারে, এই কবরে আবার যেতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد على آل سيدنا مولانا। আহারে দরদি নবী কোথায় রইলেন পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার সোনার চাঁদনা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আয়াতকে পাঠ করে নবী রাসূলের দুইটা হাদিস পাঠ করেছিলাম আব্বা। তারপর আমি তোমাদেরকে সালাম দিয়েছিলাম। সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে কোন, সালাম দেওয়া কি? জোরে বলি, সুন্নত। বাবা, সালাম দেওয়া যদি সুন্নত হয়, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব।
সালাম দিয়ে যদি তোমরা ওয়াজিব আদায় না করেন তোমার গুনাহ হবে। সেই জন্য বাপ, বর্তমান যুগ যেমন একটা বিশাল ভয়ানক। আব্বা, বর্তমান যুগ যেমন গোয়ালপাড়া টাউনে যাও, বড় বড় টাউনে যাও, ধুপড়ি টাউনে যাও, বাঙাইগাঁও টাউনে যাও, কোচবিহারের টাউনে যাও, বাজার ঘাটে যা দেখ চিনতে পারবেন না এটা মুসলমানের ছেলে এটা অন্য জাতির ছেলে। ধরে কোন ঠিক না ঠিক? যে হালে যে পরিস্থিতিতে বর্তমান যুবক ছেলেরা ঘুরতেছে, চেনা যাবে মুসলমানের ছেলে বলি। বর্তমান মার্কেটের মধ্যে যে কোনো বড় বড় টাউন শহরের মধ্যে একটা করে বাজার খুলছে, সেটা হলো এমন ধুপড়িতে আছে একটা এম বাজার, কুচবিহারে আছে টাইগার বাজার, তুফানগঞ্জে আছে বিগ বাজার, শিলিগুড়িতে আছে স্টাইল বাজার। এই বাজারগুলিতে বর্তমান মুসলমানের মেয়েরা যেভাবে যে ঢোকে, মেন ম্যানেজার তো ওই সিসি ক্যামেরা বসিয়েছে, কি কি নিয়ে চোর করার মতন বুদ্ধি নাই। মাইয়ে তো ডবল কাপড় পিঁধে যাবার নয়, কোনটা মোটা কাপড় পিনবে, ওই করে মার্কেটে গেলে বেটিগুলি আরো পাতলা কাপড় পিনতে চায়। ঠিক না বেঠিক? চেনা যাবে এটা মুসলমানের মেয়ে? চেনা যাবে না। রহিমা না ফাতেমা, গীতে না রানী বোঝা না যায়। যেরকম ঠিক না বেঠিক? এই বাপদান আমার, সেই জামানায় সেই যুগে বর্তমান যুগে মুসলমান ইমান নিয়ে কবরে যাওয়া বড় ভয়ানক হয়ে গেছে। সেই জন্য বাপ, আমি অনুরোধ করছি, আমি সালাম দিতে চাই যাতে সালামের আমলটা আসিয়ে যায়। বাড়িতে যায়, হুজুর কাকে সালাম দেব? তোর মাকে সালাম দে, তোর আব্বাকে সালাম দে, তোর বড় ভাইকে সালাম দে, তোর জ্যাঠোকে সালাম দে, তোর কাকাকে সালাম দে, একটা শূন্য জিন্দা হবে। কন্ত বাবা, বর্তমান বাপ বেটা সালাম কালাম আছে নাই? ভাইয়ে ভাইয়ে আছে, ভাই বোনে আছে, কন্ত বাবা স্বামী স্ত্রী আছে। এই বাবা কি হলো? বস, বসো। আপনাকে জিজ্ঞেস করতো লা ইলাহা, আয় বাবা বস, যাব যাব, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা আমার শোনাচ্ছেন, শয়তান ঢুকি গেছে। কি ঢুকছে? জোরে কোন। বুড়ে শয়তান, শয়তানের ভাগ আছে, শুনবেন। বুড়ে শয়তান কেমন? হযরত আতা রহমাতুল্লাহ জামানাত একদিন উনি যেতেছিলেন পথ দিয়ে, তার শয়তান ঘুরে যেতেছে। হযরত আতা রহমাতুল্লাহ বলছেন, শয়তান রে, শয়তানকে হুজুর মুখ বুড়ে শয়তান কনকে? তুই তো শয়তান, শয়তান কোটে যাস? কয় দোস্তর বাড়ি যান। তো দোস্ত ফির কাই দুনিয়ায়? এই দেশের বাদশা আমার দোস্ত, আর বাদশার বউ হলো দোস্তানি। বাবা, দোস্তর বউ কি হয়? দোস্তানি হয় না? আতা রহমাতুল্লাহ বলছেন, তাহলে তোমার বাদশা যদি দোস্ত হয় আর রানী যদি দোস্তানি হয়, আত্মীয় করবে আর কতদিন হল? কলে নতুন আত্মীয় করতে যাই। শোনেন, শয়তান কেমন করে ঢুকলো বাইরে। শয়তান কয়, হুজুর একটু দাঁড়ান তোমরা, আমি খালি যা দোস্তর সাথে দেখা করে চলে আসবো। তা করে শয়তান তো বলি গেল একটু দাঁড়াবার জন্যে, ইয়ে দোস্ত বলে বাদশা হয়, এত বড় বাদশা নামদার। হযরত আতা রহমাতুল্লাহ ওখানে দাঁড়িয়ে রইলেন। শোনেন মন দিয়ে। দাঁড়ান পরে শয়তান তো বাদশার বাড়িতে গেলেন। বাদশা তো বাড়িতে নাই, রানীমা এবং দাসী নিয়ে রান্না বাড়া করতেছে। কি করতেছে? রান্না বাড়া। ধরে এখন কি করতেছে? রান্না বাড়া। বাদশা বিচার মহলে চলে গেছে। এখন শয়তান করে কি করা যাবে, দোস্তানির সাথে দোস্তর একটা ফাইট বানিয়ে দিতে হবে।
এই শয়তান যে বাদশা যে ঘর থেকে সাদা বাড়া করে রাজমহলে যায়, সেই ঘরে একখান ড্রেসিং আয়না আছে। আয়না বোঝেন তো, মানুষ সমান আয়না গুলা। এই আয়নার মাথার মধ্যে একটু মধু ফেলে দিল। কি ফেলে দিল? মধু। কন্ত মধু দেখলে কে পাগল হয়? পিপিলা, ঠিক না ঠিক? আস্তে আস্তে পিপিলা যায় মধু খাইতে, মধু খাইতে লাইন ধরে। ওই পিপিলা খাবার জন্য জেঠি লাইন ধরে। জেঠি বুঝেন, একটা লাইটে করে থাকে না, পোকাগুলো খায়। জেঠি যায়, জেঠি লাইন ধরে আছে, শয়তান দরজার কাছে লুকিয়ে আছে। জেঠি লাগিয়ে দিলেন, পিপিলা লাগিয়ে দিলেন। খানিক পরে একটা বিলে।